Sourajit Debnath Facebook পেজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে। তো এই যে আমাদের বিলোনিয়া শহরে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে Unity Promo Fest 2025। আর কিছুদিনের মধ্যে, অর্থাৎ আজ 14 নভেম্বর একটি বিশেষ দিন, শিশু দিবস উদযাপন হচ্ছে। ঠিক 16 নভেম্বর এই বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে আসতে চলেছেন বলিউডের প্লেব্যাক সিঙ্গার পলক মুছাল। তো যিনি শিশুদের জন্য, শিশুদের হার্ট সার্জারির জন্য অনেক পরিষেবা দিয়েছেন। সত্যি এমন উদার মনের একজন মানসিকতার মানুষ কে না দেখতে চায়। তো আপনাদের আমরা এখান থেকে নিয়ে যাব যে বিলোনিয়ার যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে প্রস্তুতি কেমন চলছে, সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে চলুন। তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের যে ব্যারিকেড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে যে পাক প্রস্তুতি চলছে, প্রস্তুতি একেবারে তুঙ্গে। চেয়ারগুলি যারা পাস সংগ্রহ করেছে, এখানে চেয়ার অলরেডি বসানো আছে এবং চারিদিকে মাঠের কাজ চলছে। নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের সকলকে, আপনাদের সকলকে মনোরঞ্জন দেওয়ার জন্য। তো মোটামুটি আপনারা যে এই যে বাউন্ডারি ব্যারিকেড দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মানুষ কিন্তু প্রবেশ করবে। আর কিছুদিন, অর্থাৎ 16ই নভেম্বর আপনারা এখানকার দৃশ্য আপনারা দেখতে পাবেন। পুরো এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের যে ব্যারিকেড রয়েছে, এখানে যে চেয়ারগুলি রয়েছে, এখানে শুধুমাত্র শিল্পীকে দেখার জন্য লোকে কিন্তু লোকারণ্য হবে। তো যার কথা আমরা বলছিলাম, তিনি হচ্ছেন পলক মুচাল। তিনি সত্যি একজন উদার মানসিকতার লোক, নিঃশব্দে মানব সেবা। 3800 গরিব শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে গিনেস বুকে নাম তুললেন পলক মুচাল। সত্যি আমাদের পক্ষ থেকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রত্যেক মানুষের পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি অনেক অনেক স্যালুট। হাজারো শিশুর জীবনে আলো এনেছেন যিনি, তিনি পলক মুচাল। বলিউডের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার হওয়ার পাশাপাশি কনসার্ট করেন শুধুমাত্র যারা দুস্থ শিশু আছে তাদের পাশে থাকার জন্য। অর্থাৎ শিশুদের তিনি কতটুকু ভালোবাসেন সেটা সত্যি তার যে ক্রিয়াকলাপ রয়েছে, তার যে কাজকর্ম, সেগুলির মাধ্যমে আমরা কিন্তু উপলব্ধি করতে পারি।